আসসালামু আলাইকুম, Binary ICT Care YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। আমি আজকে তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিতে অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের তোমাদের যে চতুর্থ অধ্যায় রয়েছে, সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিংয়ের জুড়ি নাই, এ অধ্যায়ের একটি দৃশ্যপট নির্ভর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যে দেখছো প্রশ্নটি, নিচের উদ্দীপক পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। তামিমের বাসায় বাতি জ্বালানোর জন্য দুইটি সুইচ আছে, একটি সুইচ অন করলে বাতি জ্বলে, আবার একই সাথে দুইটি সুইচ অন করলেও বাতি জ্বলে, কিন্তু দুইটি সুইচ অফ করলে বাতি নিভে যায়। এখানে প্রশ্ন রয়েছে, উপরোক্ত প্রেক্ষাপটে তামিমের বাসায় কোন লজিক্যাল গেট কাজ করছে ব্যাখ্যা করো। এটাতে তোমাদের 3 মার্ক রয়েছে। খ নম্বর, ট্রুথ টেবিল কি? Logical or, logical not O logical and এর ক্ষেত্রে ট্রুথ টেবিল লিখো। এখানে তোমাদের রয়েছে 5 নম্বর। এই ট্রুথ টেবিল বা লজিক্যাল গেট জানার জন্য তোমাদের আগে জানতে হবে এই বিষয়গুলো, তারপর প্রশ্নটির উত্তর দিতে হবে। তো চলো আমরা এই বিষয়গুলো আগে তোমাদের বইয়ের আলোকে জেনে আসি। এখানে আমরা দেখতে পাচ্ছি সাধারণত ইলেকট্রনিক ডিভাইসে মেশিন ভাষা ব্যবহার করা হয়। কি ভাষা ব্যবহার করা হয়? মেশিন ভাষা ব্যবহার করা হয়, কেননা কম্পিউটার বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইসে চিন্তা করা হয় ডিভাইসটি আমি চালু করতে পারি অথবা বন্ধ করতে পারি। অর্থাৎ আমার কাছে অপশান রয়েছে দুইটি, ডিভাইস বন্ধ মানে 0 এবং ডিভাইস চালু মানে 1। এই কারণে 0 এবং 1 অর্থাৎ দুই সংখ্যা বিশিষ্ট পদ্ধতি বা বাইনারি পদ্ধতি চালু করা হয়। তো সাধারণত এই ডিজিটাল ডিভাইসগুলো বা সার্কিটগুলো সাধারণত 0 বা 1, সত্য বা মিথ্যা অথবা অন বা অফ, এভাবেই কিন্তু এই কাজগুলো করে থাকে এবং প্রত্যেকটা ডিভাইসে কিন্তু 0 1 বাইনারি সংখ্যা ব্যবহার করে রাখে। তা আমরা চলো এখন দেখি ট্রুথ টেবিল কি। ট্রুথ টেবিল হচ্ছে ইনপুট এবং আউটপুটের বিভিন্ন পরিণতিকে 1 এবং 0-র মাধ্যমে একটি টেবিলে প্রকাশ করা যায়।
এই টেবিলে সবসময় আমাদের সত্য জানিয়ে দেয়, তাই একে আমরা ট্রুথ টেবিল বলি। যে টেবিলের মাধ্যমে আমরা কি করছি, 0 এবং 1 এর মাধ্যমে যে সত্য মিথ্যা বা সত্যের আমরা সারণী তৈরি করছি সেটা আমাদের ট্রুথ টেবিল বলছি। তাহলে এখানে দেখো দুইটা মানে টেবিল দেওয়া আছে, এই যে এরকম ইনপুট দেওয়া থাকবে এবং আউটপুট পাওয়া যাবে। ইনপুট দেখো এই যে সত্য সত্য মিথ্যা দেওয়া আছে, সত্যগুলোকে 1 দিয়ে এবং মিথ্যাগুলোকে 0 দিয়ে প্রকাশ করা হয়েছে। তারপরে এইদিকে দেখো দুইটা অপারেশন তোমাদের দেখা হয়েছে। তো এই অপারেশনগুলো আমরা বুঝতে পারবো এইভাবে টেবিলের মাধ্যমে প্রকাশ করা হয় ট্রুথ টেবিল দিয়ে। তোমরা জেনে রাখবে যে ট্রুথ টেবিলের অনেক সময় কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন পড়ে যে ট্রুথ টেবিলের বাংলা কি, যেটা হচ্ছে সত্যক সারণী। তাহলে এই যে আমাদের যে লজিক গেট রয়েছে, তিনটি লজিক্যাল অপারেশন রয়েছে, সেগুলো আমরা দেখব, তাহলে এই বিষয়গুলো আমরা জানতে পারবো। তাহলে চলো আমরা প্রথমে দেখি লজিক্যাল অ্যান্ড। লজিক্যাল অ্যান্ড কি বলছে যে দুইটি ইনপুট সচল হলে কেবল আউটপুট পাবো, মানে দুইটা ইনপুট যদি সচল হয় তবেই আউটপুট পাবো, এমন ক্ষেত্রে লজিক্যাল অ্যান্ড ব্যবহার করা হবে, যাকে এই চিহ্নটা দিয়ে প্রকাশ করা হয়। আর একটা কথা বলে রাখি যে অনেক সময় তোমাদের নৈর্ব্যক্তিকে পরে এটা নিয়েও আমি তোমাদের শেষে আলোচনা করব। অনেক সময় লজিক্যাল অ্যান্ড এটা হচ্ছে যে গুণের মতো কাজ করে। কিসের মতো কাজ করে? গুণের মতো কাজ করে। এটা তোমাদের বইয়ে চিত্র দেওয়া আছে, এই আলোকে আমি তোমাদের যে ট্রুথ টেবিল হবে ট্রুথ টেবিলটা আমি ব্যাখ্যা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইনপুট রয়েছে আর একদিকে আউটপুট রয়েছে। এখানে ইনপুট কয়টা নিয়েছি? দুইটা নিয়েছি। এখানে দুইটা ইনপুট নিয়েছি। আসলে দুইটা ইনপুটের উপর নির্ভর করে আমাদের আউটপুটের সংখ্যা নির্ভর করে। তাহলে এখানে যেহেতু দুইটা ইনপুট নিয়েছি, ইনপুটের উপর ডিপেন্ড করে আউটপুট এটা কিসের উপর 2 to the power n সংখ্যক আমার আউটপুট হবে। তাহলে এখানে যেহেতু দুইটা ইনপুট নিয়েছি, 2 to the power n অর্থাৎ 2 to the power 2 অর্থাৎ কত? 4। তাহলে আমার যেহেতু দুইটা ইনপুট নিয়েছি, দুইটা ইনপুট নিলে আমাদের চারটা আউটপুট পাওয়া যাবে। দেখো এখানে আমাদের চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা কিন্তু আউটপুট পেয়েছি। একইভাবে তোমরা বড় ক্লাসে করবে যে যদি আমরা তিনটা আউটপুট নিই তাহলে 2 to the power 3 মানে কত? 8। তখন তুমি কিন্তু তিনটা ইনপুট নিলে কিন্তু তখন আটটা এরকম আউটপুট পাবে। তো এখানে আমরা লক্ষ্য করি যে এখানে দেখো সচলকে আমরা 1 দিয়ে বুঝাচ্ছি এবং অচলকে আমরা 0 দিয়ে বুঝাচ্ছি। আর আগে দেখে আসলাম যে ইলেকট্রনিক ডিভাইসগুলো সাধারণত 0 আর 1 ছাড়া কিছু বোঝে না। তো আমরা এই চিত্রটার আলোকে কিন্তু এখানে ট্রুথ টেবিল তৈরি করেছি। আমরা এটা কি অপারেশন করছি? অ্যান্ড অপারেশন করছি। অ্যান্ড, এই যে দেখো গ, এখানে ক ইনপুট নিয়েছি, খ ইনপুট নিয়েছি, আউটপুট কি পেয়েছি? গ সমান ক অ্যান্ড খ, যেটাকে আমরা বাংলাতে এবং বলছি। তাহলে এখানে দেখো তো যে আমরা যতবারই করি না কেন দুইটা ইনপুট নিলে আমরা চারটা এরকম অবস্থা বা কম্বিনেশন পাবো, কারণ 2 to the power n মানে 2 to the power 4 মানে চারটা, চারটা এরকম অবস্থা পাবো। তাহলে এরকম চারটা অবস্থা দেখানো হয়েছে যে ধরো আমি একটা বাল্বকে দুইটা সুইচ দিয়ে আমি সংযুক্ত করেছি। এই যে এখানে যেরকম দুইটা ইনপুট নিয়েছি সেরকম এই ক ইনপুট মানে একটা সুইচ, খ ইনপুট মানে আর একটা সুইচ আমি এখানে ধরে নিয়েছি। তাহলে এখানে দেখো ওপরের দিকে মানে সচল মানে 1 রয়েছে, তাহলে এই সুইচটাও ধরো 1, এই যে সচল 1, এই সুইচটাও ধরো উপর দিকে আছে 1, তার মানে এটাও সচল। তাহলে অ্যান্ড গেটে বলছে কি দুইটা ইনপুট সচল হলে, তাহলে এটাও 1 এটাও 1, তাহলে কি বাল্বটা জ্বলবে। তাহলে এখানে দেখো জ্বলছে, তাহলে আউটপুট আমি পেয়েছি যে জ্বলবে মানে 1 সত্য হয়েছে। একইভাবে দেখো এই যে এটা কি সচল আছে, এই যে ওপরের দিকে সচল, এটা কি নিচের দিকে মানে বন্ধ রয়েছে, অচল রয়েছে। তাহলে এটা কি আমি আউটপুট পাবো? পাবো না, কারণ অ্যান্ড গেট যদি আমার হতে হয় তাহলে দুইটা ইনপুটই আমার সত্য হতে হবে। তাহলে এখানে একটা সত্য হচ্ছে একটা মিথ্যা হচ্ছে, তাহলে কি আউটপুট পাবো না, শূন্য হচ্ছে। একই ক্ষেত্রে এটা চিন্তা করি তো, এটা দেখো নিচের দিকে আছে মানে সুইচটা বন্ধ করা আছে, আর এইটা উপরের দিকে আছে মানে চালু করা আছে। তাহলে এটাও কি আউটপুট পাবো? পাবো না। কেন? এই যে দেখো বাল্বটা নিভে আছে, আউটপুট আমি পাইনি, কারণ অ্যান্ড গেটের ক্ষেত্রে দুইটাই আমার সচল হতে হবে, কিন্তু একটা অচল একটা সচল, তাহলে আমি আউটপুট পাবো না, অর্থাৎ বাল্বটা জ্বলেনি, যে জ্বলেনি 0 পেয়েছি আমি। এখানে দেখো তো এইটাও অচল এইটাও অচল, তার মানে তো দুইটাই অচল, তাহলে আমি কি আউটপুট পাবো? পাবো না, এই যে বাল্ব জ্বলেনি, এই যে আউটপুট 0। তাহলে অ্যান্ড গেটের ক্ষেত্রে আমরা দেখলাম যে দুইটা ইনপুটই যদি সচল হয় তবেই আমি আউটপুট পাবো, মানে তবেই বাল্বটি জ্বলবে, অন্যথায় আমরা ইনপুট পাবো না, অর্থাৎ বাল্ব জ্বলবে না। একইভাবে আমরা যদি অর গেট চিন্তা করি তাহলে এখানেও দুইটা ইনপুট নিয়েছি মানে চারটা অবস্থা পাবো, মানে চারটা আউটপুট পাবো। এখানে দেখো তো দুইটি ইনপুটের অন্তত একটি সচল হলে আউটপুট পাবো লজিক্যাল অরে, মানে যে কোনো একটা যদি সচল হয় তাহলেই কিন্তু আমি আউটপুট পাবো, এটাকে এই যে চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এখানে ইনপুট নিয়েছি ক খ, এখানে গ, আউটপুট মানে কি ক অথবা খ। আর একটু বলে রাখি যে সাধারণত অর গেট কিসের মতো কাজ করে? যোগের মতো কাজ করে। তাহলে একইভাবে দুইটা সুইচকে আমি একটা বাল্বের সাথে সংযুক্ত করেছি, এটাও সচল উপরের দিকে আছে, এটাও সচল উপরের দিকে আছে, তাহলে দুইটা সচল হলে কি জ্বলবে। এখানে বলছে দুইটা ইনপুটের অন্তত একটি সচল হলে, মানে যে কোনো একটা হলেও, দুটা হলেও সমস্যা নেই। তাহলে যে দেখো দুইটাও আমার সচল জ্বলবে। দেখো তো এইটা সচল উপরের দিকে আছে যে সচল 1, এটা কি নিচের দিকে আছে না, এটা তাহলে অচল 0। তাহলে একটা কি সত্য হচ্ছে না, একটা সত্য হলেই কি এটা বাল্বটা জ্বলবে মানে সত্য হচ্ছে। এটা কি অচল নিচের দিকে যে অচল 0, এটা কি উপরের দিকে সচল, তাহলে যে কোনো একটা সচল হলেই তো জ্বলবে, তাহলে যে বাল্বটা জ্বলছে তার মানে জ্বলছে, আমরা 1 পেয়েছি। একইভাবে এটাও অচল, এটাও অচল, তাহলে কোনোটাই কিন্তু সচল না। একটা সচল হলেও কিন্তু চলতো, কিন্তু এখানে দুইটাই অচল, তাহলে কি বাল্বটা জ্বলবে? জ্বলছে না। এই যে জ্বলছে না, আমরা 0 পেয়েছি। এটাই ছিল লজিক্যাল অর অপারেশন এবং এটা তার ট্রুথ টেবিল। একইভাবে আমরা যদি নট চিন্তা করি, নট হচ্ছে ইনপুট আউটপুট বিপরীত আচরণ করবে। এক্ষেত্রে সাধারণত এই চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। লজিক্যাল নটের ক্ষেত্রে কেবল একটি ইনপুট এবং একটি আউটপুট থাকে। দেখো যে আমরা এখানে একটা ইনপুট এবং একটা আউটপুট পেয়েছি, তার মানে এটা আমি যদি সচল রাখি তাহলে ওর উল্টাটা ঘটবে, বিপরীতটা ঘটবে। তাহলে এটা কি আছে? সচল আছে, এই যে সচল 1, তাহলে আউটপুট কি পাবো? অচল, মানে বাল্বটা জ্বলবে না, এই যে বাল্বটা জ্বলেনি, 0 পেয়েছি। এক্ষেত্রে কি আছে সুইচটা? এক্ষেত্রে সুইচটা অফ আছে, মানে অচল আছে। তাহলে এক্ষেত্রে কি তার উল্টাটা, মানে এবার বাল্বটা জ্বলে উঠবে, এই যে সচল জ্বলবে, অন পেয়েছি। তাহলে এই ছিল লজিক্যাল নটের অপারেশন। তাহলে আমরা দেখলাম ট্রুথ টেবিল কি, logical or, logical and, logical নটের কিভাবে ট্রুথ টেবিল তৈরি করতে হয়। এইবার আমরা চলো প্রশ্নটা দেখে প্রশ্নটা উত্তর করার চেষ্টা করি। তাহলে এখানে কি বলা হচ্ছিল যে তামিমের বাসায় বাতি জ্বালানোর জন্য দুইটা সুইচ আছে, একটি সুইচ অন করলে বাতি জ্বলে, আবার একই সাথে দুইটি সুইচ অন করলেও জ্বলে, একটা অন করলেও জ্বলবে, একই সাথে দুইটা অন করলেও জ্বলবে। কিন্তু বলছে দুইটা সুইচ যদি অফ করে দেই তাহলে বাতি নিভে যায়। তাহলে আমরা এতক্ষণ যে লজিক্যাল অপারেশনগুলো দেখছিলাম, দেখো তো কোনটার সাথে আমাদের মিলে কথাটা এইটার সাথে মিলে কিনা দেখো তো। বলছে যে একটা অন থাকলেও জ্বলে, এই যে একটা অন আছে, একটা অন আছে, তাহলে জ্বলছে না। আবার বলছে দুইটা থাকলেও জ্বলে, তাহলে এই যে দেখো এইটার ক্ষেত্রে কি দুইটা অন আছে তাও জ্বলছে। আর একটা কথা বলেছিল, কি বলেছিল যে দুইটা শুধু, কিন্তু যদি দুইটা অফ থাকে তাহলে জ্বলবে না। এই যে দেখো কথাটা কি বলছিল, কিন্তু দুইটি সুইচ অফ থাকলে বাতিটি নিভে যায়, অর্থাৎ বাতিটা কিন্তু আর জ্বলবে না। তাহলে কি এই চিত্রটার সাথে মিল আছে না? এই চিত্রটা বা এই ট্রুথ টেবিলটা কার? তাহলে লজিক্যাল ওয়ার। তাহলে আমাদের যে এই যে প্রশ্নের যে উত্তরটা হবে এটা, তাহলে কার সাথে? তামিমের বাসায় কোন লজিক্যাল গেট কাজ করছে? তাহলে ওয়ার গেট কাজ করছে। তাহলে আমরা উত্তরটা কিভাবে লিখতে পারি দেখো, তামিমের বাসায় লজিক্যাল ওয়ার কাজ করছে, কারণ লজিক্যাল ওয়ারে দুইটি সুইচে যে কোনো একটি বা দুইটি অন থাকলে লজিক্যাল ওয়ার আউটপুট দিবে, আর যদি দুইটি সুইচই অফ থাকে তাহলে সেক্ষেত্রে আউটপুট দিবে না। তাই বলা যায় তামিমের বাসায় লজিক্যাল ওয়ার কাজ করছে। 2 নম্বর প্রশ্ন কি ছিল? ট্রুথ টেবিল কি? Logical or, logical not O logical and এর ক্ষেত্রে ট্রুথ টেবিল লিখো। তাহলে একইভাবে খ নম্বর প্রশ্ন, ট্রুথ টেবিল আমরা দেখে আসলাম, ইনপুট আউটপুটের বিভিন্ন পরিণতিকে 1 ও 0-র মাধ্যমে একটি টেবিল প্রকাশ করা যায়। এই টেবিল সবসময় আমাদের কি সত্য জানিয়ে দেয়, তাকে ট্রুথ টেবিল বলে। লজিক্যাল অরের অপারেশন আমরা দেখলাম যে অন্তত কি লজিক্যাল অরে অন্তত একটি সচল হলে আউটপুট দেখা যাবে, এটাকে চিহ্ন দিয়ে। তাহলে দেখো একটা ওয়ান, এটাও ওয়ান, তাহলে দুইটা ওয়ানের ক্ষেত্রে কি ওয়ান, এটা ওয়ান, এটা জিরো, অর্থাৎ কি একটা ওয়ান থাকলেই তো ওয়ারের ক্ষেত্রে জ্বলবে বা ওয়াটা সত্য হবে। তাহলে এই যে একটা ওয়ান আছে তার মানে কি এটা ওয়ান, এক্ষেত্রে 0 1, তার মানে এক্ষেত্রে একটা অন্তত একটা ওয়ান থাকতে হবে, এই যে ওয়ান আছে একটা, তাহলে কি এটা ওয়ান হবে, দুইটা জিরো তাহলে জিরো হবে। একইভাবে লজিক্যাল অ্যান্ড যদি চিন্তা করি তাহলে কি এই চিহ্ন দিয়ে প্রকাশ হবে, এখানে দুটা ইনপুট নিয়েছি, তার মানে লজিক্যাল অ্যান্ডে দুইটা ইনপুটই কিন্তু ওয়ান হতে হবে, মানে দুইটাই যদি সচল হয় তবেই কিন্তু আউটপুট পাবো। তাহলে এখানে একটা ওয়ান, এটা ওয়ান, সচল, তাহলে সচল পেয়েছি, আউটপুট জ্বলবে। এখানে একটা, এটা কিন্তু অচল, তার মানে কি দুইটা ওয়ান হলো, পেলাম না, তার মানে কি শূন্য। এখানে জিরো, এখানে ওয়ান, তার মানে দুইটাই ওয়ান হয়নি, তাহলে এটাও কি শূন্য, দুইটা জিরো, এখানেও কি একটা সচলও নাই, তার মানে দুইটাই জিরো শূন্য। নটের ক্ষেত্রে দেখো ইনপুট আউটপুটের বিপরীত, একটা ইনপুট যেটা নেব তার বিপরীত, এটা যদি বিপরীত হয় তাহলে দেখো তো এখানে আমি কি সচল মানে ওয়ান করেছিলাম, তাহলে এটা কি হবে, নিভে যাবে না বাতিটা, তাহলে ওয়ান হয় মানে জিরো। আর এখানে আমি নিভিয়ে রাখবো, তার মানে কি বিপরীত না, তার মানে এখানে ওয়ান হবে। এবার আমি তোমাদের বলেছিলাম যে এরকম ওয়ান ওয়ার লজিক্যাল ওয়ার সবসময় কিসের মতো কাজ করে, যোগের মতো কাজ করে, এবং হচ্ছে লজিক্যাল অ্যান্ড সবসময় গুণের মতো কাজ করে। এ নিয়ে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন বা এক কথায় উত্তর আসতে পারে। চলো আমরা প্রশ্ন দুটো একটু লক্ষ্য করি। প্রশ্ন এরকম থাকতে পারে যে এ সমান 5 বি সমান 2 হলে এ অর বি সমান কত? তার মানে এই চিহ্নটা মানে কি, এটা ওয়ার বা অথবা, তাহলে অথবা সবসময় কিসের মতো কাজ করে, যোগের মতো কাজ করে। তাহলে এর ভ্যালু কত 2, বি এর ভ্যালু 2, তাহলে এই দুটাকে আমি যদি যোগ করে দিই তাহলে কি 7 পাবো, তাহলে এর মান কত হবে 7, অর্থাৎ অর গেট যোগের মতো কাজ করে। একইভাবে প্রশ্ন এ সমান 5 বি সমান 2 হলে এ অ্যান্ড বি, অর্থাৎ এটা কত, এই অ্যান্ড গেট সবসময় কিসের মতো কাজ করে, গুণের মতো কাজ করে। অ্যান্ড গেট সবসময় গুণের মতো কাজ করে। তাহলে এটা কি, এই 5 এবং 2 এই দুটাকে গুণ করলে 5 দুগুণ 10, এটা অ্যান্ড গেট গুণের মতো কাজ করে। তাহলে আশা করছি তোমাদের এই প্রশ্নটি বুঝতে কোনো সমস্যা নেই। এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের পরীক্ষায় আসতে পারে। শুধু এ ক্লাসের জন্যই না, এই যে প্রশ্নটি দেখছো বা ডিজিটাল লজিক গেট যত বড় ক্লাসে উঠো না কেন, ইন্টার লেভেলে গেলেও কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের কাজে আসবে। এই জন্য ভালোভাবে শিখতে হবে। তোমরা যদি আজকে প্রশ্নটি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমরা পরীক্ষায় লিখতে পারবে আসলে।
তোমাদের যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর ক্লাসটি তোমাদের যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবে না। হয়তো পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে আবারও তোমাদের মাঝে আলোচনায় আসবো। তাই Binary ICT Care-এর পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।